কোরআনে কারিমের সুরায় তাহরিম গুরুত্বপূর্ণ একটি সুরা রয়েছে এই সুরায় তাহরিমের শেষ তিনটি আয়াত দশ এগারো এবং বারো এই তিনটি আয়াতে আল্লাহ রাবুল আলমিন চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন এই চার নারীর মধ্যে দুজন ছিলেন আল্লাহর প্রিয় বান্দি দুজন ছিলেন আল্লাহ তালার অনুগত দুজন ছিলেন আল্লাহর একান্ত বান্দি আল্লাহর প্রিয় মানুষ আর দুজন নারী ছিলেন এমন যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছেন যারা আল্লাহর নাফরমানি করেছেন যারা আল্লাহর প্রতি নেই যারা কুফরি করেছে আল্লাহ রব্বুল আলমিন ভালো এবং মন্দ পাশাপাশি রেখে আমাদের সামনে উদাহরণ রেখে আমাদের মায়ের জাতিকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করার তাদের করণে নির্ধারণ করার নির্ধারিত ঘোষণা এবং শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এগুলো উল্লেখ করেছেন সুরা তাহরিমের এই দশ এবং এগারো বারো শেষের তিনটে আয়াতের শুরুতে আমরা দেখতে পাই আল্ধরবলা আলমিন বলেছেন দরবাল্লাহ আম্মা সাল্লাল্লাধিনা কাফার অম্রা আতানু হেমু যারা কুফরি করেছে পৃথিবীতে আল্লাহর প্রতি অবাধ্য হয়েছে ইতিহাসের আস্থা কুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে তাদের নাম নেয়ার মানুষও আজ পৃথিবীতে নাই তাদের নাম উল্লেখ করা হলে সেটা ভরে উল্লেখ করা হয় করুণ পরিণতির মুখোমুখি তারা হয়েছে আল্লাহর আজাব তাদের উভয়কে দুনিয়াতে ধ্বংস করেছে সরাসরি আসমানে আজাব তাদেরকে স্পর্শ করেছে এবং সেই আজাবের সাক্ষী এখনো রয়েছে পৃথিবীতে রেড সি তার পৃথিবীতে আল্লাহ এখনো পর্যন্ত সেই আজাবের আলামত রেখে দিয়েছেন এবং কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহর আজাবে ধ্বংস হওয়া জাতিদের জনপদগুলো ভ্রমণ করে তোমরা দেখো এবং শিক্ষা গ্রহণ করো আমার মায়েরা আমার বোনেরা আল্লাহ রব্বুল সেজন দুজন সেরকম দুজন নারীর কথা বলেছেন একজন হলেন নু আলাইসালামের স্ত্রী আরেকজন ছিলেন লুত আলাইসালামের স্ত্রী আল্লাহ তালা বলছেন কানাতা তাহতাবদিন তারা দুজন নারী অবাক করা বিষয় হলো তারা আল্লাহর নাফরমান ছিল বেঈমান ছিল কুফরিতে লিপ্ত ছিল আল্লাহর প্রতি ইমান আনে নাই অথচ তারা দুজন নবীর স্ত্রী ছিলেন নবীর ঘরে থেকেও তারা ইমানদার হতে পারে নাই এখান থেকে বোঝা যায় যে আমাদের সমাজে বহু আলেমের মেয়ে বহু নেক্কার মানুষের মেয়ে তাদের পরিবারের মেয়ে হয়ে অনেকে গর্ব করেন যে আমরা অমুক বংশের এমনকি ছেলেদের কথা এ কথা ছেলেদের বেলাও কথা প্রযোজ্য যে কোনো বংশ পরিচয় দিয়ে আল্লাহর কাছে কেউ কোনো মর্যাদা পাবে না আমাদের দিন আল্লাহর কাছে মর্যাদা পাবে বান্দার কর্ম দ্বারায় তার বিশ্বাস দ্বারায় তার আমল দ্বারায় ইন্না আক্রম আইন্দাল কাকুম আমাদের মধ্যে কে বেশি মুত্তাকি আল্লাহ সেটা দেখবেন একজন সাধারণ দিনমজুর একজন সাধারণ রিক্সা চালকের মেয়ে আপনি তার স্ত্রী আপনি একজন সাধারণ মানুষের বোন আপনি একজন সাধারণ মানুষের পরিবারের সদস্য আপনি আপনি যদি আল্লা বীর হন আপনি যদি মোত্তাকি হন আপনি যদি গুনহা পরিহার করেন হারাম পরিত্যাগ করেন খারাপ বিষয় পরিহার করেন আল্লাহর কাছে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে উত্তম মানুষ সবচেয়ে কেয়ামতর ময়দানের ভিআইপি মানুষ হতে পারবেন আর যদি পক্ষান্তরে আপনি অনেক বড় বংশ গরিমার অধিকারী হন কিন্তু আপনার কর্ম ভালো না হয় এ আয়াত প্রমাণ করছে তাহলে আল্লাহর কাছে আপনার কোনো মর্যাদা থাকবে না বরং শাস্তি আপনি এড়াতে পারবেন না আল্লাহ রব আলম সেটি বলেছেন কানাতা তাহতে আবদিন আমার দুজন নেকর বান্দা অর্থাৎ দুজন নবী নু এবং লুত আলিহিমা সাল্লাতাম কোরআনে যাদের আলোচনা সবচেয়ে বেশি হয়েছে যাদের ইতিহাস সবচেয়ে বেশি তুলে ধরা হয়েছে তাদের মধ্যে এই দুজন নবী অন্যতম লুত আলাহ সালামের এবং নূ আলসালুস্লামের এরকম দুইজন আল্লাহ তালার নবী তাদের স্ত্রী ছিলেন ফাখা নেতা হোমা এরপরও তারা তাদের প্রতি ইমান আনে নাই তারা আল্লাহর অবাধ্য হয়েছে না হয়েছে হয়ে নাফরমানি করেছে আমিন আল্লাহ আ। এজন্য তারা নবীর স্ত্রী হয়েও কোনো লাভ হয় নাই কোনো কাজে আসে নাই ওকিলাদ খুলান্নার আদাহ বরং বরং তাদেরকে জাহান নামে প্রবেশ করার জন্য পরিষ্কার বলে দেওয়া হয়েছে অর্থাৎ তোমাদের কৃতকর্মের দরুন তোমরা জাহান নামে নিক্ষিপ্ত হও সেই করুণ পুরনীতির কথা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ঠিক এর পাশাপাশি আল্লাহ রবুল্লা আলমিন আল্লাহ রবুল্লা আলমিন দুজন ভালো নারীর দৃষ্টান্ত দিয়েছেন পরবর্তী দুটি আয়াতে সেই ভালো নারী যাদের দৃষ্টান্ত আল্লাহ রব্বুল আলমিন দিয়েছেন সেটি হল তারা হলেন বদরাবল্লাহ্মা আ আমনম্র আতা ফের যারা ঈমানদার যারা ঈমানদার তাদের সম্পর্কে আল্লাহামুল্ল আরমিন বলেছেন যে ইমানদারদের জন্য উজ্জ্বল উদাহরণ দৃষ্টান্ত হলো ফেরাউনের স্ত্রী ফেরাউন আল্লাহর অবাধ্য ছিল না ফরমান ছিল কতচ তারই স্ত্রী আসিয়া আলাইহাসালম তিনি ছিলেন আল্লাহর আল্লাহর অনুগত বান্দা আল্লাহর প্রতি ঈমান এনেছেন এর কল আত রববিবলি আইন কাবাইতান ফিল যান তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন এই পাপিষ্ট ফেরাওন নিজের স্ত্রীকে কঠিন এবং প্রেয়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি দিয়ে তাকে হত্যা করেছে নির্মমভাবে তিনি যখন শাহাদতের সুধা পান করছিলেন তখন আল্লাহর কাছে দোয়া করেছেন রব্যে ফিল আইনডাকনা আল্লাহ এই যে আমার প্রাণ বের হচ্ছে আজাবে তোমার প্রতি ইমান আনার কারণে তুমি এর বিনিময়ে আমার জন্য জান্নাতে গৃহ নির্মাণ করিও ওয়ানাজ্জিনি মিন ফিরাউন ও আমালি এবং ফেরাউন এবং ফেরাউনের যে কর্মকাণ্ড এগুলো থেকে আমাকে মুক্তি দাও ওয়ানাজ্জিনি মিনাল আল কমে জালেমিন আর জালেম সম্প্রদায় থেকে আমাকে নাজার দাও আল্লাহ একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি আল্লাহর অনুগত বান্দা ছিলেন বান্দি ছিলেন আরেকজনের কথা আল্লাহ বলছেন অমারি আমাবে না আমরান আরেকজন নারীর দৃষ্টান্ত তোমাদের সামনে দিচ্ছি নেককার নারীর দৃষ্টান্ত তিনি হলেন এমরানের স্ত্রী এমরানের মেয়ে মারিয়াম ইসলাসের মা আল্লা ফারজাহা যিনি তার চরিত্রকে হেফাজত করেছেন তার চরিত্রে কোনো কালিমা লাগতে দেননি কোনো গুনাহে লিপ্ত হননি কোনো হারামে জড়াননি তিনি পরিপূর্ণ পুত পবিত্রা একজন নারী ছিলেন সচ্চরিত্রবান একজন মানুষ ছিলেন ফনফাখনাফি হিমির রুহিনা তো আল্লাহ তালার রুহ আল্লাহর বিশেষ অর্ডার তার কাছে এসেছে যার ফলশ্রুতিতে এইসা সৈয়দামের মতো সন্তান বাবা ছাড়া সরাসরি আল্লাহর নির্দেশে অলৌকিকভাবে তিনি জন্ম দিয়েছেন ওসদিমাতে রব্বিহা ও কুতুবিহি ও কান কদ কানে তিন এবং তিনি আল্লাহ তালার আল্লাহ তালার অনুগত বান্দি ছিলেন আল্লাহর কালিমাতকে তিনি বিশ্বাস করেছেন আল্লাহর কিতাব আসমানি কিতাবকে বিশ্বাস করেছেন আল্লাহর অনুগত বান্দি ছিলেন তাহলে এই তিনটি আয়তে সুরায়াতিমে আমরা চারজন নারীর দৃষ্টান্ত পেলাম গোটা দুনিয়ার সমস্ত নারীদের জন্য এই চারজন নারীর দৃষ্টান্ত অনেক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় আমাদের উচিত বিশেষ করে প্রত্যেক মুসলিম নারীর উচিত সুরায় তাহারিমের এই শেষ তিনটি আয়াতে যে চারজন নারীর দৃষ্টান্ত দেওয়া হয়েছে সে দৃষ্টান্তগুলো ভালো করে ব্যাখ্যা সহকারে পড়া তাদের জীবনী সম্পর্কে জানা এবং তাদের কর্ম এবং কর্মফল সম্পর্কে অবগত হওয়া এর ফলে আমরা ভালো হওয়ার প্রেরণা পাব মন্দ থেকে বেঁচে থাকার প্রেরণা ইনশাআল্লাহ আমরা লাভ করতে পারবো আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে এই সমস্ত কোরআনে কেরিমের উজ্জ্বল উদাহরণগুলো দৃষ্টান্তগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন